আজকে আমি যাব চাঁদপুর বাণিজ্য মেলায়, যা আউটডোর স্টেডিয়ামে অবস্থিত। তো আপনারা এখানে কিভাবে আসবেন এবং এই মেলার সকল খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে আমার আজকের এই ছোট্ট ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। চাঁদপুর বানিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে আউটডোর স্টেডিয়াম। তো আপনারা এখানে আসতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন চাঁদপুর শহরে, দেন ওখান থেকে যে কোনো অটোতে করে চলে যাবেন আউটডোর স্টেডিয়াম। চাঁদপুর কিন্তু প্রতি বছরে বিজয় মেলা অনুষ্ঠিত হয়, সেটাও তো ডিসেম্বরের ১ তারিখ থেকে পুরো মাস জুড়ে। কিন্তু এবার বিজয় মেলা হচ্ছে না বিধায় বাণিজ্য মেলা হচ্ছে, সেটা কিন্তু জানুয়ারি মাসে স্টার্ট হয়েছে, এখনও চলমান। এইবার চাঁদপুরের বাণিজ্য মেলার সৌন্দর্য কিন্তু অন্য সব বছরকে ছাড়িয়ে গিয়েছে। তারুণ্যের উৎসব ২০২৫ চাঁদপুর বানিজ্য মেলা। এবারের বাণিজ্য মেলায় কিন্তু অন্য সব বছরের তুলনায় সৌন্দর্য অনেক বেশি এবং এবার কিন্তু বাচ্চাদের জন্য কিডস জোন রাখা হয়েছে এবং বড়দের কেনাকাটার জন্য অনেক কিছু অ্যাড করা হয়েছে। বিশেষ করে আপুদের জন্য গয়নাগাটি এবং আপুদের জন্য চুড়ি আছে। চাঁদপুর বানিজ্য মেলা নিয়ে কিন্তু আমার আলাদা প্ল্যানিং ছিল, এই ব্লগটাকে অনেক ভালো মতো তৈরি করব, কিন্তু আসলে জিনিসটা হয়ে ওঠে নাই কিছু কারণে। আমার এই ব্লগের জন্য আমি যেসব ফুটেজ নিয়েছিলাম এই ফুটেজগুলো কোনো কারণে বা ভুলবশত অনেকগুলো ফুটেজ ডিলিট হয়ে গিয়েছে, যার কারণে এই ব্লগটা আগে আমি যেভাবে কন্টেন্ট তৈরি করতাম ওইরকম হয় নাই। তো আপনারা যারা আমার অডিয়েন্স আছেন তারা হয়তো বা হতাশ হয়েছেন, তো আমি চেষ্টা করবো এরপর থেকে আপনাদেরকে হতাশ যেন না হতে হয়, সেজন্য ওইরকম কন্টেন্ট আমি আর আপলোড করবো না, মানে এরকম কন্টেন্ট আমি চেষ্টা করবো আগের মতো যেরকম আগে ভিডিও তৈরি করতাম ওরকম বা এর সাথে ভালো কোয়ালিটির ভিডিও নিয়ে আসার জন্য আমি চেষ্টা করবো এটাই। আপনারা যারা হতাশ হয়েছেন, যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে আমি এক্সট্রিমলি সরি। আমি চেষ্টা করবো আরও অনেক ভালো ভিডিও নিয়ে আসার জন্য, আর আমি আমার কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করব। তো আপনারা আমার পাশে থাকবেন। আর এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো কমেন্ট করার ইচ্ছা থাকে বা কমেন্ট করার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।